বিয়ের এত বছর হয়ে গেছে, পারলাম না সন্তানের মুখ দেখতে, না পারছি স্বামীকে বাবা ডাক শোনাতে। এতদিন আমার স্বামী বিয়ে করলে তো সন্তান হয়ে যেত, আমার মতো বউ কেন ঘরে রাখে? আশেপাশে মেয়ের কি অভাব আছে নাকি? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যতই ভাবি চুপ থাকবো, কিছু মানুষ আমার প্লেটের ভাত কেড়ে নেওয়ার জন্য একদম উঠে পড়ে লাগছে। আপাতত আপনাদের কথা বাদ দিলাম। ভোরবেলা উঠে দেশি করকরা একটা মুরগি আমি কেটে বেছে পরিষ্কার করে নিচ্ছি। এয়ার ফ্রায়ারে আজকে আমার জামাইয়ের পছন্দের খাবারও বানাবো। মাংস তো রেডি, এবার আমাকে মশলাপাতি রেডি করতে হবে। শিলপাটায় বাটা মশলা ছাড়া তো আমার একটা দিনও চলে না। পেঁয়াজগুলো ছোট ছোট করে কেটে বেটে নিব। মানুষের দেওয়া কষ্টে এখন আর কাঁদি না, তবে পেঁয়াজ বাটতে গিয়ে একবার কান্না করতেই হয়। একটু কষ্ট হলেও আমার জামাইয়ের পছন্দ মতো আমি রান্না করার চেষ্টা করি। রান্না করার জন্য মশলাপাতিও রেডি। আমি কয়েকটা আলুর খোসা ছাড়িয়ে ছোট ছোট করে কেটে নিচ্ছি। চুলায় কড়াই বসিয়ে সামান্য হলুদ আর লবণ মাখিয়ে গরম তেলে আলুগুলো ভেজে নিব। দেশি করকরা মুরগি আপনারা কে কিভাবে রান্না করেন জানি না, তবে আমরা সবসময় এইভাবেই রান্না করি। যাই হোক, আলুগুলো প্রথমে ভেজে তুলে নিয়েছি। এবার আমি গরম তেলে পেঁয়াজগুলো একটু বাদামি কালার করে ভেজে সামান্য পানি দিয়ে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ কুচি, মশলার গুঁড়া এবং আদা রসুন বাটা সবকিছু দিয়ে মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভালো করে কষাতে হবে। একদিকে রান্না করে নিচ্ছি, অন্যদিকে জামাইয়ের সবচেয়ে পছন্দের খাবার বানাচ্ছি। TQIU থেকে নেওয়া এয়ার ফ্রায়ারে ফ্রাই জাতীয় সব খাবারের পাশাপাশি কেক পুডিংও বানানো যায়। আজকে জীবনে প্রথমবার এয়ার ফ্রায়ারে কেক বানাবো, আর এটা এত বেশি মজা হয়েছে আর এত সুন্দর হয়েছে দেখতে। প্রথমবার তাই একটু ভয় লাগছিল আসলে হয় কিনা। আমি উপরে কিছু চকলেটের গুঁড়া দিয়েছি, চকলেট ফ্লেভার আমার অনেক বেশি ভালো লাগে খেতে। আমি টাইম সেট করে দিয়েছি মাত্র 12 মিনিট। এই এয়ার ফ্রায়ারে ফ্রাই জাতীয় সব খাবার বানিয়েছি এতদিন, আজকে কেক বানালাম। আপনারা চাইলে চকলেটের পরিবর্তে উপরে বাদাম বা অন্য কোনো কিছু দিতে পারেন। আমি সবসময় চেষ্টা করি আমার হাতের কাছে থাকা জিনিসগুলো দিয়ে খাবার রেডি করতে। আর এই কেকটা খেতে এত বেশি মজা হয়েছিল, জামাই অনেক বেশি পছন্দ করছে। আমি এই এয়ার ফ্রায়ারটি নিয়েছি TQIU Facebook page থেকে, পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। তাদের প্রোডাক্টের কোয়ালিটি খুবই ভালো, আমি অনেক দিন ধরে ব্যবহার করছি, আপনারা চাইলে এখনই অর্ডার করতে পারেন। যাই হোক, মশলাগুলো ভালো করে কষিয়ে কাঁচা গন্ধ চলে যাওয়ার পর পরিষ্কার করা মাংসগুলো দিয়ে আরো একবার ভালো করে কষিয়ে নিব। ছোটবেলা থেকে মায়ের মুখে শুনে আসছি, তরকারি যত ভালো করে কষানো হয় ততই নাকি খেতে মজা হয়। আমরা যতই মজা করে রান্না করার চেষ্টা করি না কেন, মায়ের হাতের রান্না কিন্তু অনেক বেশি স্পেশাল। বাবার বাড়িতে রান্না করি আর না করি, রান্না করার সময় মায়ের কাছে বসে থাকার অভ্যাসটা কিন্তু সবারই কম বেশি থাকে। যাই হোক, মাংসগুলো ভালো করে কষিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে আরো একবার কষিয়ে নিব। মুরগির মাংসটা অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি ব্যবহার করব। আর দেশি মুরগির মাংসটা একটু ঝোল ঝোল খেতেই মজা লাগে। একটা রান্না বসিয়ে অন্য একটা রান্নার জন্য মশলাপাতি রেডি করে নিচ্ছি। আর রান্নার মধ্যে সবচেয়ে কষ্টের কাজ আমার কাছে মনে হয় পেঁয়াজ কাটা এবং বেটে নেওয়া। প্রতিদিন শিলপাটায় বাটা মশলা দিয়ে তরকারি রান্না করলে এই তরকারিটা একটু বেশি মজা হয় খেতে। আর এই সব কিছু আমি আমার স্বামীর জন্যই করি। যাদের আমার স্বামী এবং সন্তান নিয়ে এত বেশি মাথা ব্যথা, তাদেরকে বলি মানুষের পিছনে পড়ে না থেকে নিজের কাজে মনোযোগী হন। আমার সংসার নিয়ে টানাটানি করে কোনো লাভ নেই, আমার রিজিকে যা আছে তা পাবো। অন্যের কথায় কখনো পেট ভরবে না, তাই নিজের পরিশ্রমে। আর যারা আমাকে ভালোবাসে তাদের ভালোবাসা নিয়ে অনেক দূর এগিয়ে যেতে চাই। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।